সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ফিন্যান্স প্রথম পত্রের লেকচার ছয় তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। আমি মোহাম্মদ নুরুজ্জামান নওশাদ। চলো শুরু করা যাক। তোমাদের দীর্ঘমেয়াদী অর্থায়ন আমরা আজকে দেখব। আমরা নেক্সট ক্লাসে কি দেখেছিলাম? আমরা দেখেছিলাম স্বল্পমেয়াদী এবং মধ্যমেয়াদী অর্থায়নটা, ঠিক আছে? এবার আমরা দীর্ঘমেয়াদী অর্থায়নটা দেখব। এখন দীর্ঘমেয়াদী অর্থায়নটা কি? আমরা গতবার যখন অর্থায়নের সংজ্ঞা পড়েছিলাম স্বল্পমেয়াদী অর্থায়ন, আমরা জাস্ট বলেছিলাম কি অর্থ সংগ্রহ এবং তহবিল সংগ্রহ এটা কি জাস্ট হবে কি এক বছরের মধ্যে, আর মধ্যমেয়াদী হবে কি এক থেকে পাঁচ বছরের মধ্যে। বা দীর্ঘমেয়াদী হলো কি আমার এক থেকে দশ বছরের অধিক বা পাঁচ বছরের অধিক, ঠিক আছে? তারপর আমরা একটু দেখে নিই যে দীর্ঘমেয়াদী অর্থায়নের যে এই ইউনিট আছে, এই ইউনিট আমাদের টপিকগুলো কী কী হবে। আমাদের টপিকটা হবে দীর্ঘমেয়াদী অর্থায়ন মানে বন্ড এবং স্টক এগুলো নিয়ে। তারপর আমরা বন্ড এবং স্টক নিয়ে কিন্তু একটু আলোচনা করেছিলাম আমাদের প্রিভিয়াস লেকচারগুলোতে, ঠিক আছে? তারপর আমরা দেখব যে শেয়ার বাজার ও স্পর্শ কাতর বিষয়সমূহ বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণের নির্ণায়ক। ওয়ার্ডটা খুবই কি কমপ্লিকেটেড না? আচ্ছা ঠিক আছে, ওইটা ব্যাপার না। এবার আমরা বন্ডে বা আমাদের যে দীর্ঘমেয়াদী অর্থায়ন আছে সেখানে চলে যাই। তার মানে কি পাঁচ বছরের অধিক সময়ের জন্য যে অর্থায়ন করা হয় তাকে দীর্ঘমেয়াদী অর্থায়ন বলা হয়। তার মানে কি যে অর্থায়নটা আমার পাঁচ বছরের অধিক হয়ে থাকে তাকে বলা হয় কি দীর্ঘমেয়াদী অর্থায়ন। তাহলে ব্যাপারগুলো কি খুব সিম্পল না? তুমি স্বল্পমেয়াদী সংজ্ঞা জানো, তুমি মধ্যমেয়াদী সংজ্ঞা তৈরি করতে পারবে, দীর্ঘমেয়াদী সংজ্ঞা তৈরি করতে পারবে। ব্যাপারটা খুবই ইজি। তুমি জাস্ট একটা কমন বেসিক বা কমন নলেজটা রাখো, তাহলে কি তুমি বাকিগুলো কি নিজের মতো করে তৈরি করতে পারবে। একটি প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী সম্পদ ক্রয়ের জন্য দীর্ঘমেয়াদী অর্থায়ন ব্যবহৃত হয়। তার মানে কি স্বল্পমেয়াদী সম্পদের জন্য স্বল্পমেয়াদী অর্থায়ন, দীর্ঘমেয়াদী সম্পদের জন্য দীর্ঘমেয়াদী অর্থায়ন। আমরা যেমন বলেছিলাম একটা ফ্রিজ ক্রয় করতে তোমার যেমন অর্থ প্রয়োজন, আবার কি কাঁচামাল ক্রয় করতে তোমার যে অর্থ প্রয়োজন, দুইটা কখনো কি সমান হবে না। একটার জন্য এক ধরনের অর্থায়ন আর একটার জন্য আরেক ধরনের অর্থায়ন। যেটা বড় সেটার জন্য বড় তোমার দীর্ঘমেয়াদী অর্থায়ন, আর যেটা ছোট সেটার জন্য কি স্বল্পমেয়াদী অর্থায়ন। আর হ্যাঁ, অবশ্যই এই অর্থায়নের কি ঝুঁকি বেশি, ঝুঁকি বেশি দেখে কি এর খরচটাও কি বেশি, ঠিক আছে, ফাইন। তারপর আমরা দেখে আসি বন্ড। আচ্ছা, বন্ড নিয়ে আমরা খুব আলোচনা করেছিলাম, তোমাদের ইভেন বাড়ির কাছেও দিয়েছিলাম যে আসলে বন্ড কি, বন্ড দ্বারা তোমরা কি বুঝো, ঠিক আছে? এটা নিয়ে তোমরা বাড়ির কাজ করেওছি করেছো আশা করি। তারপর দেখো বন্ড দ্বারা বোঝানো যাচ্ছে যে বন্ড বন্ড হলো এক ধরনের দীর্ঘমেয়াদী ঋণের দলিল যা বিক্রি করে কোম্পানি তহবিল সংগ্রহ করে। তাহলে এই ঋণের দলিলটা কি? সেটা বিক্রি করে কি কোম্পানি তহবিল সংগ্রহ করে। আমরা কিন্তু অনেকবার এটাতে সময় দিয়ে বুঝিয়েছিলাম আসলে এই ঋণের দলিলটা আসলে কি। ঋণের দলিলটা হলো যে এই ঋণের দলিলের মাধ্যমে তোমার কাছে একজন ভদ্রলোক কি টাকা দিবে, তোমার এই বন্ডে ইনভেস্ট করবে, ঠিক আছে? তুমি তাকে বন্ডটা ইস্যু করলা, ঠিক আছে। তারপর কি তুমি এই টাকাটা যখন তাকে পে করবা তখন কি তুমি একটা ম্যাচুরিটি ডেটের পরে তাকে পে করবা, তার কি সুদসহ। তারপর তহবিল, আচ্ছা এই বন্ডে আসলে কি কি থাকে? এই বন্ডে একটি লিখিত মূল্য থাকে, তারপর নির্দিষ্ট হারে সুদ প্রদান করতে হয়, তারপর বন্ড হচ্ছে দীর্ঘমেয়াদী ঋণ দলিল, তারপর দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহের জন্য ইস্যু করা হয়ে থাকে। তার মানে আমরা কিছু ডিসক্রিপশন দেখতে পাচ্ছি বা এটার কিছু ফিচার্স আছে, ফিচার্সগুলো আমরা দেখলাম যে এটা কি লিখিত মূল্য থাকে, তারপর এটা নির্দিষ্ট হারে সুদ প্রদান করে, তারপর এটা কি দীর্ঘমেয়াদী ঋণের দলিল হিসেবেও জানা যায় এবং দীর্ঘমেয়াদী তহবিল সংগ্রহের জন্য এই বন্ডটাকে কি ইস্যু করা হয়। আচ্ছা ফাইন। তারপর নেক্সট নেক্সটে বলা হচ্ছে যে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ কারা? যে সকল প্রতিষ্ঠান বন্ড ইস্যু করে তাদেরকে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ বলা হয়। তার মানে তোমার ঋণ দরকার, তুমি বন্ড ইস্যু করলা, ফাইন। আর একটা কথা, এটা পড়ার আগে তোমাদেরকে জানিয়ে নিচ্ছি যে বন্ডের বাজার বাংলাদেশে একটুও ভালো না, একটু ভালো বলতে মানে বেশ সুবিধার না, ঠিক আছে। তারপর এখানে বলা আছে যে বাংলাদেশে বন্ড ইস্যুকারী কর্তৃপক্ষ হলো সরকারের পক্ষে বাংলাদেশ ব্যাংক ও বিভিন্ন কোম্পানি। দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য বাংলাদেশ সরকার ও বিভিন্ন কোম্পানি বন্ড ইস্যু করে। আচ্ছা দেখো, এখানে বাংলাদেশ সরকারও বন্ড ইস্যু করে, আবার বিভিন্ন কোম্পানিও বন্ড ইস্যু করে, যখন সরি বন্ড ইস্যু করে। এখন যখন তুমি বাংলাদেশ সরকার যখন বন্ডটা ইস্যু করলো তখন সেটা হয়ে গেলো কি ট্রেজারি বন্ড, তখন সেটা হয়ে গেলো কি ট্রেজারি বন্ড। আর ট্রেজারি বন্ডে ঝুঁকি কম, আয়ের হারও কম, ঠিক আছে। তারপর দেখো ট্রেজারি বন্ডের ইল্ড অন্যান্য বন্ডের তুলনায় কম হয়। ইল্ড বলতে বোঝা যায় প্রাপ্তি বা তোমার যে মুনাফা, ঠিক আছে। এই ইল্ড দ্বারা বোঝায় কি প্রাপ্তি বা মুনাফা, এটা কি অন্যান্য বন্ডের থেকে তুলনায় কম, কারণ কি এটা তোমার ঝুঁকি কম, ঠিক আছে, এই জন্য তোমার কি প্রাপ্তিটাও কম। বাট যে সকল বৃহৎ কোম্পানি আছে তাদের প্রয়োজনীয় তহবিল বন্ডের মাধ্যমে যখন তারা সংগ্রহ করে তখন কি তাকে বলা হয় কি সিনিয়র সিকিউরিটি। তারপর কারণ এটা হলো কোম্পানি বিলোপ সাধনের সময় প্রথমে বন্ড হোল্ডারদের দাবি পরিশোধ করতে হয়, এরপর অন্যান্য দাবি মেটানো হয়। আচ্ছা, এই বন্ডটাকে সিনিয়র সিকিউরিটি বলা হচ্ছে কারণ কি, যখন ধরো তোমার বন্ড, তোমার একটা কোম্পানি, তুমি ওইখানে বন্ডটা কিনছো, ঠিক আছে, ওখানে আর শেয়ার হোল্ডার আছে, আরও অনেক ধরনের কি হোল্ডার আছে, প্রিফার্ড শেয়ার স্টক হোল্ডারও আছে। এখন কথা হলো কোম্পানিটা বিলোপ সাধন হবে, ঠিক আছে। এখন বিলোপ সাধনের সময় তুমি হলো একটা বন্ড হোল্ডার, তোমার বন্ধু হলো কি তোমার সাধারণ শেয়ার হোল্ডার, আর একটা বন্ধু হলো কি প্রিফার্ড স্টক বা অগ্রাধিকার শেয়ার হোল্ডার। এখন তোমাদের মধ্যে তিনজনের তিনজন যে আছে, এই তিনজনের মধ্যে কে সবার আগে টাকাটা পাবে?
তো এর মধ্যে তোমাদের মধ্যে তিনজনের মধ্যে তুমি সবার প্রথম টাকাটা পাবা, কারণ কি তুমি হলো একটা বন্ড হোল্ডার, আর এই জন্য কি বন্ড হোল্ডারকে সিনিয়র সিকিউরিটি বলা হয়। আচ্ছা, বন্ডের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন কি এটা সুদের হার থাকে, এটা মেয়াদ পূর্তি থাকে, তার মানে কি ম্যাচুরিটি ডেট থাকে, তারপর কি পরিশোধ করতে হয় বন্ডের মূল্য, তারপর কি একক মূল্য থাকে, তারপর পুনঃক্রয় বা কল প্রভিশনের কি একটা বৈশিষ্ট্য বন্ডে থাকে। আচ্ছা, তারপর বন্ডের শ্রেণী বিভাগ। আচ্ছা, বন্ডের শ্রেণী বিভাগে আমরা একটু দেখে নিই যে ট্রেজারি বন্ড আছে। যখন কোনো যখন সরকার বন্ড ইস্যু করে থাকে তখন সেটাকে বলে কি ট্রেজারি বন্ড। যখন কোনো কর্পোরেট কোম্পানি সেটা ইস্যু করে থাকে তখন সেটাকে বলা হয় কি কর্পোরেট বন্ড। যখন কোনো বৈদেশিক কোম্পানি ইস্যু করে থাকে তখন সেটাকে বলা হয় কি বৈদেশিক বন্ড। যখন জামানতের বিহীন কোনো বন্ড ইস্যু করা হয় তখন সেটাকে বলা হয় কি জামানতবিহীন বন্ড। তারপর কোনো কি আচ্ছা কোনো বন্ড যদি বন্ধকি হয়ে থাকে, মানে বন্ধক দেওয়ার মাধ্যমে যদি কোনো বন্ড, সরি এটাও কেটে দেন। আচ্ছা, তো বন্ধকি বন্ড হলো যে বন্ধকের মাধ্যমে কোনো বন্ডের কি কোনো বন্ধকের মাধ্যমে যদি কোনো বন্ড ইস্যু করা হয়ে থাকে তখন সেটাকে কি বলা হয় কি বন্ধকি বন্ড। তারপর জিরো কুপন বন্ড, এটা কি কুপন রেট শূন্য থাকবে তখন সেটাকে বলা হয় কি জিরো কুপন বন্ড। আর পুট বন্ড কি পুট সিস্টেম যেটা থাকবে সেটাকে বলা হয় পুট বন্ড। আচ্ছা, তারপর বন্ডের মূল্য নির্ধারণ। এখানে আমরা বন্ডের মূল্য নির্ধারণের একটা সূত্র দেখতে পাচ্ছি। এই সূত্রের মাধ্যমে কি বন্ডের মূল্য নির্ধারণ করা হয়। এখানে তোমরা সূত্রটা দেখতে পেলে দেখতে পা সূত্রটা খেয়াল করলে দেখতে পারবা যে যেখানে বলা আছে ভিডি মানে ভ্যালু অফ বন্ড। তো এখানে সূত্রটা দেখো one minus one divided by one plus R D whole to the power N divided by R D. এটার সাথে কি M V plus sorry M V divided by one plus R D whole to the power N. এখন কথা হলো ভাই এগুলো কি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে এগুলো কী দেওয়া আছে। এক হলো বার্ষিক সুদের, আচ্ছা এক হবে না, এটা হবে I. I দ্বারা বোঝাচ্ছে যে বার্ষিক সুদের পরিমাণ, তোমার যে সুদের পরিমাণটা দেওয়া আছে সেটা কি আই দ্বারা বুঝতে পারবে, ঠিক আছে। আর ডি দ্বারা বোঝায় বন্ডের প্রয়োজনীয় আয়ের হার, মানে যে আয়ের হারটা দেওয়া আছে সেটা আয়ের হার তোমার দেওয়াই থাকবে। তারপর বন্ডের মেয়াদ, মেয়াদ দ্বারা এন বোঝায়, এম ভি দ্বারা বোঝায় বন্ডের পরিপক্ক মূল্য অথবা কি তোমার ম্যাচুরিটি ভ্যালু, মানে ম্যাচুরিটির শেষে মানে মেয়াদ শেষে তোমার এটা কি ভ্যালুটা কত হবে। আর ভিডি দ্বারা বোঝায় বন্ডের বর্তমান মূল্য। তার মানে কি বন্ডের বর্তমান মূল্য আমরা এখন বের করার সূত্রটা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি ওয়ান দ্বারা কি বোঝায় আর আই দ্বারা কি বোঝায়, ফাইন। আচ্ছা, আচ্ছা, তো এইখানে তোমরা যদি খেয়াল করো দেখতে পাবে যে একটি কোম্পানি দশ বছর মেয়াদি বন্ড ইস্যু করেছে যার লিখিত মূল্য একশো এক হাজার টাকা, কুপন হার দশ পার্সেন্ট, বন্ডের প্রয়োজনীয় আয়ের হার দশ পার্সেন্ট, তাহলে বন্ডের মূল্য কত? এখন কথা হলো গিয়ে তোমরা যদি সূত্র নিয়ে একটু কনফিউজ হয়ে যাও যে ভাইয়া ওয়ান বললেন কখন আর আই বললেন কখন, ঠিক আছে, তোমরা যখন ম্যাথটা করবে তখন তোমাদের কাছে কি ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে বন্ডের লিখিত মূল্য কত? এক হাজার টাকা, কুপন রেট বারো পার্সেন্ট, ফাইন, বন্ডের প্রয়োজনীয় আয়ের হার পনেরো পার্সেন্ট, গুড। তারপর বার্ষিক সুদের পরিমাণ কত? আই। আমরা ম্যাচুরিটি ভ্যালু সরি আমাদের লিখিত মূল্যের উপর কি আমরা সুদের হারটাতে গুণ করলে কি পাবো? কুপন সরি কুপন রেটটা গুণ করলে কি পাবো? আমরা সুদের পরিমাণ পাবো। মেয়াদ হলো এন দশ বছর, অতএব বন্ডের বর্তমান মূল্য আমরা কি আগে তথ্যগুলো বের করলাম, এবার আমরা কি তথ্যগুলো সূত্রে ফালাবো। সূত্রে আমরা ফালালে দেখতে পাই যে one minus one divide by one plus zero point one five হলো কি আমার সুদের হার, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে কি আমি দশ বছর দিয়ে ভাগ কর দশ বছর দিয়ে আমি মাল্টিপ্লাই পাওয়ারে দিলাম, তারপর ভাগ করলাম কি আমার সুদের হারটা দিয়ে। তো এখানে আমার কি ম্যাচুরিটি ভ্যালু দেওয়া ছিল এক হাজার টাকা, তারপর সূত্রে যেমন আছে তেমন বসালাম। এবার আমার যে অ্যামাউন্টটা আসবে সেটা হলো কি এই অ্যামাউন্ট দিয়ে আমি কি চিরস্থায়ী বন্ডের মূল্য আমি এখন বের করব। এখন চিরস্থায়ী বন্ডের মূল্য আমি বের করতে গিয়ে যেভাবে বের করলাম সেটা হলো কি আমার যে সুদের হারটা সুদের পরিমাণ ছিল ওইটা দিয়ে কি আমি আমার যে পার্সেন্টেজ ওটা দিয়ে ভাগ করলাম, তাহলে আমার চিরস্থায়ী বন্ডের মূল্য কত বের হলো? আটশো টাকা। তো এই যে তোমাদের এটাকে আমরা অলরেডি ক্যালকুলেট করে দিয়েছি, তো সূত্রের মান বসে কি তোমরা এটা পেয়ে যাবে। ফাইন, তোমাদেরকে আমরা এই উদাহরণটা দেখলাম, এই উদাহরণটার সবগুলো কি আমরা আলোচনা করেছি, ঠিক আছে। এবার তোমাদের কাজ হলো কি ওই সূত্রের সাহায্যে এই মানটা বের করা। ফাইন, তারপর আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। তো দেখো নেক্সট প্রশ্নে আমাদের কি বলা আছে, এখানে বলা আছে যে একটি কোম্পানি, আচ্ছা আমরা এখন জিরো কুপন বন্ডের মূল্যায়নটা বের করব। এখানে বলা আছে যে একটি কোম্পানির প্রতিটি বিশ হাজার টাকা মূল্যের সাত বছর মেয়াদি জিরো কুপন বন্ড ইস্যু করলো, ঠিক আছে। তারপর প্রয়োজনীয় আয়ের হার দেওয়া আছে কত? দশ পার্সেন্ট। জিরো কুপন বন্ডের মূল্য কত হবে? আচ্ছা, জিরো কুপন বন্ডের মূল্যটা বের করার যে সূত্র সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেমন M V divided by one plus R D whole to the power N. তাহলে তোমার এখানে কি আমার মূল্য দেওয়া আছে বিশ হাজার টাকা, সরি দুই হাজার টাকা, মূল্য দেওয়া আছে তোমার দুই হাজার টাকা, সেটাকে কি আমি আমার আয়ের হার কত দেওয়া আছে পয়েন্ট ওয়ান জিরো, এটার সাথে আমি এক যোগ করে আমার মেয়াদ কত দেওয়া আছে, মেয়াদ দেওয়া আছে সাত বছর, সাত দিয়ে আমি যদি মাল্টি পাওয়ারে দিই তাহলে আমার অ্যান্সার আসবে কত, এক হাজার ছাব্বিশ দশমিক বত্রিশ টাকা। তো কোনো বিনিয়োগকারী বর্তমানে এত টাকা জিরো কুপন বন্ডে যদি ইনভেস্ট করে তাহলে কি সাত বছর পরে সে দুই হাজার টাকা ফেরত পাবে, ঠিক আছে। তো এইভাবে কি আমরা আমাদের অ্যান্সারটা বের করতে পারবো। ওকে, আচ্ছা, তো এখন তোমাদের উদ্দেশ্যে আমি আরেকটা সূত্র দিতে চাচ্ছি, সেটা হলো কি, তোমরা যদি মনে করো কখনো চিরস্থায়ী বন্ড, চিরস্থায়ী বন্ড বলতে বোঝায় যেটা কোনো ধরনের মেয়াদ নাই, তো সেটার বন্ডের মূল্য কীভাবে বের করবা, ঠিক আছে। সেটা বন্ডের মূল্য বের করার সূত্র হলো কি জানো, তোমার যে বার্ষিক সুদ, বার্ষিক যে সুদটা আছে, সুদের আয়টা আছে, সেটাকে কি তুমি আয়ের হার দিয়ে, আয়ের হার দিয়ে কি ভাগ করবে, ঠিক আছে। আয়ের হার দিয়ে ভাগ করলে কি তুমি তোমার অ্যান্সারটা পেয়ে যাবে। ফাইন। এটা হলো কি যখন তুমি চিরস্থায়ী বন্ডের মূল্য বের করবে। ফাইন। আচ্ছা, ওকে, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে জিরো কুপন বন্ডের সূত্র কি, কীভাবে ব্যবহার করতে হয়। তারপর বন্ড হতে প্রাপ্তি, এখন মেয়াদ পূর্তিতে বন্ডের আয়ের হার কিভাবে আমরা বের করব যে আসলে মেয়াদ পূর্তিতে আমার বন্ডের আয় হার কত হয়েছে, সেই টাকাটা আমরা, সেই অ্যামাউন্টটা আমরা কীভাবে বের করব। আচ্ছা, এখানে মেয়াদ পূর্তিতে বন্ডের সম্ভাব্য আয়ের হারের সূত্র হলো I I plus M V minus S V divided by N plus M V plus S V, ঠিক আছে। এখানে দেখো এটা এম ভি হবে, এম ভি। আচ্ছা ফাইন। তো এখানে আই দ্বারা বোঝাচ্ছে বার্ষিক সুদের পরিমাণ, মানে বার্ষিক তুমি কত সুদ পাবা। তারপর এম ভি দ্বারা বোঝাচ্ছে বন্ডের লিখিত মূল্য, এস ভি দ্বারা বোঝাচ্ছে কি বন্ডের বিক্রয় মূল্য, এন দ্বারা বোঝাচ্ছে কি মেয়াদকাল। চলো একটি ম্যাথ দেখে নেওয়া যাক। ম্যাথটা হলো এক নং উদাহরণে ডিভিএচ কোম্পানির ক্ষেত্রে পদ্ধতি অনুসারে মেয়াদ পূর্তিতে বন্ডের আয় হার কত। আচ্ছা আচ্ছা ফাইন। এখানে প্রশ্নটা হলো, প্রশ্নটা আমি এখানে তোমাদেরকে ছোট করে দিয়ে দিচ্ছি। এখানে তোমার ধরা হচ্ছে যে একটি এমভি হলো, আচ্ছা তো দেখো এখন আমরা যদি এই প্রশ্ন করি তাহলে তোমাদের কাছে কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমরা ধরলাম এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণে বলা আছে যে একটি বন্ডের যে লিখিত মূল্য দেওয়া আছে সেটা কত, এক হাজার টাকা। তারপর এটা বিক্রয় মূল্য দেওয়া আছে কত, আটশো টাকা, এবং এর সময়কাল দেওয়া আছে দশ বছর, ঠিক আছে। আর তোমার যে বার্ষিক সুদের পরিমাণ সেটা দেওয়া আছে কত? একশো বিশ টাকা। এখন কথা হলো, তোমাকে যদি এই তথ্যগুলো দেওয়া থাকে তাহলে কি তুমি ওয়াইটিএম বের করতে পারবে? হ্যাঁ, তুমি অবশ্যই কি ওয়াইটিএম অথবা মেয়াদ পূর্তিতে বন্ডের আয় হার, ঠিক আছে, তার মানে বলা হয় কি ইএল টু ম্যাচুরিটি। তো ইএল টু ম্যাচুরিটি বের করার সূত্র হলো কি I plus M V minus S V divided by N, তারপর কি M V plus S V divided by two. এখন দেখো আমরা যদি অর্ধেক অর্ধেক করি করি তাহলে কি দেখতে পাচ্ছি আমরা এখানে যে আমার যে ম্যাচুরিটি ভ্যালু ছিল এক হাজার টাকা, সেল ভ্যালু আটশো টাকা, তো এটাকে আমি এন দিয়ে ভাগ করলাম, ফাইন। তারপর ওইটাকে আমরা ডিভাইড করবো কি দিয়ে, আমার যে দুইটা আছে ওইটার যোগফল থেকে দুই দিয়ে ভাগ দিয়ে, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি কত? অ্যান্সার পাচ্ছি একশো বিশ যোগ বিশ ডিভাইডেড বাই নয়শো সমান সমান কত? জিরো দশমিক এক পাঁচ পাঁচ। সুতরাং আমরা বলতে পারি যে এটাকে যদি আমরা একশোতে গুণ করি তাহলে হবে কত? পনেরো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। তাহলে আমার ইএল টু ম্যাচুরিটির যে হারটা আছে সেটা হবে কত? পনেরো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। তারপর ইএল টু কল মানে যদি কোনো বন্ড যদি মেয়াদ পূর্তির পূর্বেই ইস্যুকারী প্রতিষ্ঠান কর্তৃক তলব করা হয় তাহলে তাকে ওই বন্ড হয়ে বন্ডের হতে অর্জিত আয়ের হারকে ইএল টু কল বলা হয়। আচ্ছা, এটা বলা হয় কি যে তোমার ম্যাচুরিটির আগে কি তুমি ইয়াটা বন্ডটা কল করে ফেলছে, বন্ডটা কি নিয়ে নিতে যাচ্ছে। তো এটা সূত্রটা প্রায় সেম ওই রকম, জাস্ট তোমার একটা চেঞ্জ আসবে, সেটা হলো কি যে তোমার এখানে ম্যাচুরিটি ভ্যালুর জায়গায় আসবে কি আমার কল প্রাইসটা আসবে। তো কল প্রাইসটা হলো কত? তলব মূল্য, মানে এটা বাংলা বলা হয় তলব মূল্য। এছাড়া বাদ বাকিগুলো কি সেমই থাকবে, ঠিক আছে। তারপর আমরা চলো একটা ম্যাথ করে আসি। এখানে বলা আছে যে সম্প্রতি একটি ব্যাংক লিমিটেড দশ বছর মেয়াদি বন্ড ইস্যু করেছে যার লিখিত মূল্য ছিল এক হাজার টাকা, কুপন রেট বার্ষিক বিশ পার্সেন্ট, বন্ডটি চার বছর পর এত টাকা মূল্যে তলব করা হয়। তাহলে কল প্রাইস কত? একশো ষাট টাকা। তবে বন্ডের বাজার মূল্য দেওয়া আছে কত? এগারোশো টাকা, ঠিক আছে, ফাইন। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার বন্ডের আচ্ছা আমার এখানে বন্ডের ইএল টু কল কত হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা, তোমার সেল ভ্যালু বাজার মূল্য হতে পারে অথবা বিক্রয় মূল্য হতে পারে। তো কখনোই কিন্তু তোমরা লিখিত মূল্যের সাথে বাজার মূল্যর কি কোনো ধরনের প্যাচ লাগাবা না, ঠিক আছে। আচ্ছা, ওয়াইটিসি এর সূত্রটা কি হলো? ওয়াইটিসি এর সূত্রটা হলো আমার I plus কল প্রাইস থেকে কি বাদ দিব আমি? আমার সেল ভ্যালুটা বাদ দিব, ঠিক আছে। তারপর আমার কত বছর বলছে? চার বছর। এখন কথা হইলো দেখো আমরা সবগুলো বের করতে পারলাম, কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, সেটা কি? বার্ষিক সুদের পরিমাণ বের করতে হবে। এখন বার্ষিক সুদের পরিমাণটা আমরা কীভাবে বের করব? এখানে আমার বার্ষিক সুদের পরিমাণটা বের করতে হবে কি সবসময় লিখিত মূল্যের উপর। লিখিত মূল্য কত? এক হাজার টাকা। আর আমার কুপন রেট কত? দশ পার্সেন্ট। তাহলে এখন যদি আমি লিখিত মূল্যের উপর কুপন রেট দেওয়া কুপন রেট দিয়ে রেট দিয়ে দশ পার্সেন্ট গুণ করি তাহলে কি পাচ্ছি আমি? তাহলে সেখানে আমি আমার বার্ষিক সুদের পরিমাণ পাচ্ছি। তাহলে আমার এক হাজারকে যদি আমি দশ পার্সেন্ট দিয়ে গুণ করি তাহলে কি পাচ্ছি? একশো টাকা। মানে আমার বার্ষিক যে সুদের পরিমাণ সেটা আমি পেয়ে যাচ্ছি। ফাইন। তারপর আমার কল প্রাইস কত ছিল? কল প্রাইস কত হয়েছে? একশো ষাট টাকা। তারপর সেল ভ্যালু ছিল কত? এক এগারোশো টাকা। আর মেয়াদ ছিল চার বছর। সেম জাস্ট আমরা কি সূত্রে বসিয়ে দিলাম, সূত্রে বসার মাধ্যমে আমরা যোগ বিয়োগ করার মাধ্যমে পেলাম কি আট দশমিক তিন তিন পার্সেন্ট। তাহলে এখানে ইয়েল টু কল মানে ওয়াইটিসি এটার পার্সেন্টেজ হবে আট দশমিক তিন তিন পার্সেন্ট। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখানে দুইটা নৈবিত্তিক দেওয়া আছে, তোমাদের কাজ হলো কি এই নৈবিত্তিকের উত্তর অ্যান্সার করা। ফাইন। দেখো তারপর বাংলাদেশের শেয়ার বাজার নিয়ে কিছু বলা আছে। আমরা বন্ডের যে ভ্যালুটা বের করতে হয় সেটা আমরা দেখলাম, ঠিক আছে। এবার আমরা একটু দেখে নিব যে বাংলাদেশের শেয়ার বাজার এটার যে বর্তমান অবস্থা। আর একটা কথা, আমরা শেয়ারের অনেকগুলো কিন্তু কী করতে হয়, মূল্য নির্ণয় করতে হয়, সেটা কিন্তু আমরা নেক্সট লেকচারে দেখব। এই লেকচারটা ছিল কি শুধুমাত্র বন্ডের যে বর্তমান মূল্য বাজার বর্তমান মূল্য বের করার যে সূত্রগুলো, তারপর কুপন রেট থাকলে আমরা কিভাবে আমাদের বার্ষিক সুদের হার বের করব সেটা আমরা দেখলাম। তারপর আমরা কি দেখলাম, আমরা দেখলাম হলো বন্ডের যদি চিরস্থায়ী বন্ড যেটার কোনো মেয়াদ থাকে না, সেই বন্ডের ক্ষেত্রে কি আমরা কীভাবে বর্তমান কীভাবে সেটার মূল্য বের করতে হয় সেটাও আমরা কি দেখে নিলাম, ঠিক আছে। তো এইভাবেই যদি তুমি ক্লাসে একটু মনোযোগ দিয়ে করো তাহলে কি তুমি তোমার সবগুলো কি বন্ড রিলেটেড সবগুলো কি ইজিলি পেরে যাবে আশা করা যায়। তো এখন তোমাদের আমরা যেটা দেখব সেটা হলো কি বাংলাদেশের শেয়ার বাজার। তো বাংলাদেশের শেয়ার বাজার এখানে তোমার অনেকভাবে লেখা হয়েছে। তো আমরা একটু শর্টকাটে দেখি যে আসলে মেইন কাহিনীটা কি। মেইন কাহিনীটা বলা হচ্ছে যে সাধারণ বিনিয়োগকারীর প্রত্যাশা থাকে যে শেয়ার বাজার যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, ঠিক আছে। কারণ বিনিয়োগকারীরা চায় কি সুষ্ঠুভাবে পরিচালিত হলে কি সে ভালোভাবে মুনাফা কামাতে পারবে। তারপর রাজনৈতিক অস্থিরতা যেন না থাকে, চাঁদাবাজের যেন দৌরাত্ম্য না থাকে, জুয়ারির কারণে যেন কোনো ধরনের হুমকি তারা না ফেস করে। তারপর দেখো এখানে বলা আছে যে আমাদের দেশে বিএসইসি অর্থাৎ Bangladesh Securities and Exchange Commission share বাজার নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে কাজ করে। এই সংস্থার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অনেকেই অদক্ষ এবং সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার বিষয়ে চরম উদাসীন। আসলে এটা একটা অনেকের পার্সপেক্টিভ যে যারা মূলত লস ফেস করে থাকে তারা এই কথাটা বলে থাকে যে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার ব্যাপারে তারা চরম উদাসীন। বাট হ্যাঁ, অনেক সময় অনেকভাবেই বিভিন্ন ধরনের পেপার পত্রিকায় এসেছে যে আসলে তারা উদাসীন, তাদের জন্যই নাকি অনেকেই অনেক সমস্যার বা অনেক লসের সম্মুখীন হয়, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের বাংলাদেশ শেয়ার বাজারের খুঁটিনাটি বিষয়গুলো। তো বরাবরের মতন এখানেও তোমাদের জন্য একটি প্রশ্ন আছে, তোমাদের কাজ হলো কি এই প্রশ্নের উত্তর দেওয়া। তো পরিশেষে তোমাদেরকে বলতে চাইছি, এই যে আমরা বন্ডের যে বর্তমান মূল্য বের করা শিখলাম, ওয়াইটিসি ওয়াইটিএম বের করা শিখলাম, তো শেয়ার বাজার নিয়ে যে আমরা দুই তিন চার লাইন দেখলাম, এগুলো কিন্তু তোমাদের বন্ডের জন্য এনাফ। তোমাদের যেটা করতে হবে যে আমরা যে ম্যাথগুলো করে করলাম ওই ম্যাথগুলো কি প্র্যাকটিস করা। তো তোমাদের যে টেক্সট বুকটা আছে সেইটাতেই কি তোমরা ম্যাথগুলো প্র্যাকটিস করতে থাকো, আশা করি তোমরা কি বেটার রেজাল্ট পাবে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ক্লাসটি করার জন্য। দেখা হবে নেক্সট লেকচারে। আল্লাহ হাফেজ।